এটা আসলে কি ধরনের পায়জামা?
এটা ট্রাউজার কাটিং, কাইজার কাপড়ের, আপনি কোটটাই যে কোনো পোশাকের সাথে আপনি পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন, একটু কাইজার কাপড়ের মধ্যে পেন কাটিং এর মধ্যে যারা পায়জামা খুঁজতেছেন খুব চমৎকার কিন্তু কালেকশন কিন্তু হবে। আরো অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন।
এই যে দেখতেছেন সুন্নতি পায়জামা, ছোট বড় সকল সাইজ হবে।
সুন্নতি, অনেক মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র কিন্তু আছেন যারা পায়জামাগুলো খুঁজেন, তাদের জন্য সরাসরি কারখানা।
জি জি জি, সরাসরি কারখানা।
এক এক পিস নিলে হোলসেল।
এক পিস নিলেও আমি পাইকারির মূল্য দিতেছি
ওকে, এক পিস পায়জামা নিলেও কিন্তু পাইকারি মূল্যে কিন্তু নিতে পারবেন। সর্বনিম্ন কত টাকায় পায়জামা?
সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা,
মাত্র আড়াইশো টাকা দিয়ে কিন্তু অরিজিনাল তো, quality full.
original hundred percent quality full.
Okay, quality full কিন্তু পায়জামা কিন্তু নিতে পারবেন। আরো অনেক অনেক কালেকশন।
এই যে দেখেন কটনের সফট কাপড় এটা, হ্যাঁ Hundred percent.
এটা কি মডেল? কটন, হান্ড্রেড পার্সেন্ট. দেখেন এখানে একটু দেখাই।
এই রমজানের নামাজ সমস্ত কিছুর জন্য পারফেক্ট।
হুম, আচ্ছা, আপনি নাকি হাফেজ সাহেব?
জি, আমি হাফেজ সাহেব।
ওকে, দেখেন উনি কিন্তু একজন হাফেজ সাহেব, নিজেই কিন্তু ব্যবসা বাণিজ্য করেন এখন। এবং এই যে দেখেন খুব চমৎকার কিন্তু একটা ব্যবসা, এটা হচ্ছে পাঞ্জাবির ব্যবসা, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা, হ্যাঁ নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা। ওকে, নিজস্ব কারখানায় কিন্তু দেখেন কাজগুলো দেখেন কতটা চমৎকারভাবে কিন্তু করে থাকে। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পায়জামা কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান এক পিস চাইলে নেওয়া যাবে।
হ্যাঁ, এক পিস চাইলেও নেওয়া যাবে।
ওকে, এক পিস কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।